আজকের আমি আমার ইউটিউব চ্যানেলে শনিদেব দ্বাদশভাবে থাকলে, অর্থাৎ Saturn in 12th house, শনিদেব যদি দ্বাদশভাবে থাকে জন্মকুণ্ডলীর, তাহলে কি ফল দিতে পারে এটা নিয়ে আলোচনা করব। তো দ্বাদশ ভাব মানে কালপুরুষ কুণ্ডলী যদি দেখি, দ্বাদশ ভাব মানে কিন্তু মীন রাশি, অর্থাৎ শনিদেব মীন রাশিতে, শনিদেব মীন রাশিতে। এবার আমরা যে কোনো জন্মকুণ্ডলী বিচার করার আগে, আমরা যে কোনো ভাব দেখার আগে ভাববো, এটা আমি সবাইকে বলি সহজ রুলটা, যে যে কোনো কারো দ্বাদশভাবে যে কোনো ভাবে আছে, তো কালপুরুষ কুণ্ডলীতে সেই রাশিটা কোনটা হচ্ছে এটা দেখা। তাহলে দেখুন দ্বাদশ ভাবটা কিন্তু সার্বিকভাবে মীন রাশি বা বৃহস্পতির ঘর বলে ধরা হয়। আর বৃহস্পতির সাথে শনিদেবের কি কানেকশন বা কি সম্পর্ক? বৃহস্পতির সাথে শনিদেবের না তো মিত্র না তো শত্রু, একটা সম সম্পর্ক, একে অপরের না তো খুব বিরুদ্ধে যায় আর না তো খুব পক্ষে যায়, একটা সম সম্পর্ক, মিউচুয়াল সম্পর্ক, নিউট্রাল সম্পর্ক, সরি নিউট্রাল সম্পর্ক, অর্থাৎ একে অপরের সাথে থাকে, মানে একে অপরের সাথে থাকে নয়, একে অপরের সমান সমান আর কি। না তো যেটাকে বলে সম সম্পর্ক, না তো একে অপরের বিরুদ্ধে কথা বলবে আর না তো পক্ষে কথা বলবে, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দুজনে চলবে, ঠিক আছে? তো শনিদেব এবং জুপিটার, Saturn এবং জুপিটার, বৃহস্পতি আর গুরু, দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব, হ্যাঁ, এরা একে অপরের মিত্র নয় এবং শত্রু নয়। তাহলে মীন রাশিতে শনিদেব যা ফল দেবে, দ্বাদশভাবেও শনিদেব প্রায় প্রায় তাই ফল দেবে, এটা ধরে রাখবেন। কিন্তু এবার দেখতে হবে এরপরে যে শনিদেবের পাওয়ার কতটা দ্বাদশভাবে। যদি দেখা যায় শনিদেব মেষ রাশিতে দ্বাদশভাবে বসে আছে, তাহলে কিন্তু শনিদেব খারাপ হয়ে গেল, সেখানে কিন্তু শনিদেব বাজে ফল দেবেনই। আবার দেখা যায় তুলা রাশিতে শনিদেব দ্বাদশভাবে, অর্থাৎ যাদের বৃশ্চিক লগ্ন, সেখানে কিন্তু ভালো ফল দেবে। কিন্তু ওভারঅল দ্বাদশ স্থানটা কিন্তু ভালো নয়, এটা আমরা সবাই জানি। দ্বাদশ ভাবটা ভালো নয়। দ্বাদশ ভাবটা হচ্ছে আমাদের জীবনের শেষ, আমাদের জীবনের শেষ। অনেক মানে আমরা যে মৃত্যু, আমরা মৃত্যু স্থান বা দুস্থান বলে অষ্টম ভাবকে জানি। অষ্টম ভাব হচ্ছে অকাল মৃত্যু।
মানে হঠাৎ দুর্ঘটনায় মৃত্যু বা আনন্যাচারাল ডেথ, এটা কিন্তু অষ্টম ভাব থেকে বিচার হয়। তাছাড়াও অষ্টম ভাব থেকে আয়ুর বিচার হয়, কিন্তু দ্বাদশ ভাব হচ্ছে আমাদের সব শেষ, আর কিছু নেই। আমাদের জীবন চক্রটা লগ্ন থেকে শুরু হয়, দ্বাদশটা হচ্ছে তার শেষ। তাহলে দ্বাদশ ভাবে শনিদেব যদি বসে থাকে সেখানে ভালো ফল খুব কমই দেবেন, ভালো ফল খুব কমই দেবেন। কিন্তু দ্বাদশ ভাবে শনিদেব বসে থাকলে কখন ভালো ফল দেবেন সেটাও আমি বলবো। তো দ্বাদশ ভাব থেকে বিচার হয় আমাদের ব্যয়, আমাদের লস, আমাদের খরচ, এমনকি জেল যাত্রা বিচার হয় দ্বাদশ ভাব থেকে, হসপিটালে ভর্তি হওয়া দ্বাদশ ভাব থেকে, মেডিকেল এক্সপেন্সেস বিচার হয়, মানে একটা ইনকিউরেবল ডিসিজ যেটার জন্য হয়তো ক্রমাগতভাবে খরচা হয়ে যাচ্ছে, সেটাও দ্বাদশ ভাব থেকে বিচার হয়। তাহলে দ্বাদশ ভাব কিন্তু ভালো ভাব নয়, শুভ ভাব নয়। এবং তিনটে যে দুস্থান আছে, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, দ্বাদশ হচ্ছে সব থেকে ভয়ঙ্করতম দুস্থান। দ্বাদশে কোনো দ্বাদশ ভাবপতি হচ্ছে লগ্ন ভাবপতির সব থেকে ধ্বংসকারক। তাই দ্বাদশ ভাবটাকে কোনোদিন, দ্বাদশ ভাবটা হচ্ছে লগ্ন ভাবপতি সব থেকে খারাপ এবং সব থেকে ধ্বংসকারক। কিন্তু কিছু ক্ষেত্রে দ্বাদশ ভাব যদি রাজ্যকারক গ্রহ হয় তাহলে কিন্তু আবার ভালো। যেমন লগ্নপতি Saturn এর ক্ষেত্রে আবার দ্বাদশ ভাবটা যদি কুম্ভ লগ্ন হয় তাহলে কিন্তু সেখানে লগ্নপতি হিসেবে, তারপরে আবার কিছু ক্ষেত্রে মিথুন লগ্নের ক্ষেত্রে নবমপতি, নবম ভাব যেহেতু সেহেতু সেক্ষেত্রে ভালো। সরি ভুল বলছি, যেমন হচ্ছে মিথুন লগ্নের ক্ষেত্রে দ্বাদশ ভাব হচ্ছে বৃষ রাশি, বৃষ রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু শুক্র দ্বাদশ যেহেতু পঞ্চম ভাবপতি রাজ্যকারক সেহেতু দ্বাদশ ভাব হিসেবে ভালো, শুভ। তো এরকম ভাবে দেখতে হবে যে দ্বাদশ ভাব হিসেবে সে দ্বাদশ ভাবপতি তার সেই লগ্নের মিত্র বা শত্রু কিনা, সেখানেও কিন্তু দ্বাদশ ভাবের ফল ভ্যারি করবে, ভালো দেবে কি খারাপ দেবে। অর্থাৎ দ্বাদশ ভাবপতি যদি লগ্ন ভাবপতির মিত্র হয় বা রাজ্যকারক গ্রহ হয় তাহলে কিন্তু দ্বাদশ ভাব ভালো ফল দেবে। কিন্তু লগ্ন ভাবপতির যদি মিত্র না হয় তাহলে কিন্তু দ্বাদশ ভাবপতি ভালো ফল কোনোদিনই দেবে না। কিন্তু দ্বাদশ স্থানটা কিন্তু সবচেয়ে দুস্থান। দ্বাদশ ভাবপতি আলাদা, দ্বাদশ স্থান আলাদা। দ্বাদশ ভাবে যে কোনো গ্রহ বসে থাকলে সেটা জানবেন তার যে অ্যাক্টিভিটিগুলো সেগুলো ব্যয় বা খরচার খাতায়, এইটুকু জেনে রাখবেন তার গুড মানে ভালো ব্যাপারগুলো, গুড অ্যাক্টিভিটিগুলো, ঠিক আছে। তো এখানে শনিদেব কেমন ফল দেবে? শনিদেব কি? শনিদেব হচ্ছে ধৈর্যের কারক গ্রহ, শনিদেব হচ্ছে লংজিভিটির কারক গ্রহ, শনিদেব হচ্ছে খুব যে কোনো কিছুকে ডিলে করে দেয়া, খুব খুব মানে স্লো চলার কারক গ্রহ।
তো আরও শনিদেব কি কি বিচার করে? আরও শনিদেব থেকে কর্মের বিচার হয়, শনিদেব থেকে কর্মফলের বিচার হয়, এই ব্যাপারগুলো বিচার হয়। তো শনিদেব যদি কারোর দ্বাদশভাবে বসে থাকে তাহলে এটা আমি আগেই বলেছি যে মীন রাশি হচ্ছে কালপুরুষ কুণ্ডলীর দ্বাদশ ভাব। সেখানে কিন্তু শনিদেব একটা স্বাভাবিকভাবে জানবেন, শনিদেব এখানে না তো খুব খারাপ না তো খুব ভালো, একটা সাধারণ অবস্থায় থাকবে, একটা স্বাভাবিক অবস্থায় থাকবে, স্থির অবস্থায় থাকবে। কিন্তু জাতকের ক্ষেত্রে কিছু সমস্যা দেবে, যেমন দ্বাদশ ভাব থেকে আমাদের বেড বিচার হয়, স্লিপ বিচার হয়, ঘুম বিচার হয়, শয্যা সুখ বিচার হয়। সেক্ষেত্রে জাতকের শোয়ার ঘরে মানে শোবার বিষয় বা ঘুমের বিষয়ে সমস্যা দেখা দেবে। একটু তাড়াতাড়ি বয়স মানে কম বয়স থেকে তার ঘুম নিয়ে সমস্যা বা ঘুম প্রচণ্ড দুশ্চিন্তায় ঘুম আসবে না, এটা একটা ব্যাপার দেখা যাবে। শনিদেব হচ্ছে প্রচণ্ড বুদ্ধিমত্তার কারক গ্রহ, মানে বুদ্ধি নিয়ে চলবে কিন্তু পরিশ্রম করবে, এরকম একটা কারক গ্রহ শনিদেব। তো শনিদেব খুব স্লো চলবে, সরি খুব স্লো চলবে কিন্তু খুব বুদ্ধি নিয়ে চলবে, খুব ভেবে চিনতে চলবে, এমন একটা গ্রহ। তো দ্বাদশভাবে যদি শনিদেব বসেন তাহলে কিন্তু তার যে খরচগুলো, ধরুন সে ভাবছে একটা জিনিস ফ্ল্যাট কিনবো, সে ভাবছে একটা গাড়ি কিনবো, সেই গাড়ি কেনা বা ফ্ল্যাট কেনার যে খরচ সেটা কিন্তু তার দেরিতে হবে। এক্ষেত্রে আর একটা বিষয়, সে যদি সেকেন্ড হ্যান্ড জিনিস কেনে তার পক্ষে লাকি হতে পারে যদি দ্বাদশভাবে শনিদেব বসে থাকে। যে কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড জিনিস, কেননা শনিদেব কিন্তু সেকেন্ড হ্যান্ড বিষয় নির্দেশ করে। দ্বাদশভাবে শনিদেব আরও আরেকটি বিষয় দেখা যায় যে জাতকের ঘুমের সময় কিছু অলৌকিক স্বপ্ন, দুঃস্বপ্ন, এইগুলো কিন্তু দ্বাদশভাবে শনিদেব দেন। আর একটা জিনিস দ্বাদশ ভাব থেকে আর একটা বিষয় বিচার হয় বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ। 35 ইয়ারের পর জাতক যদি চেষ্টা করেন তাহলে শনিদেব হচ্ছে পাশ্চাত্য দেশ বা পশ্চিমী দেশগুলো নির্দেশ করে এবং কোল্ড বা ঠান্ডা যেখানে সেরকম জায়গা নির্দেশ করে। তো এরকম জাতীয় জায়গাতে বা ঠান্ডা জাতীয় জায়গাতে ভ্রমণ বা সেখানে যাওয়া বা কর্মসূত্রে যাওয়া, এইটা নির্দেশ করে দ্বাদশভাবে যদি শনিদেব বসে থাকে, যেতে তার কিন্তু বিদেশ যাত্রা হতে পারে বা এমন কোনো জায়গায় যেতে পারেন একাধিকবার, সেটা হচ্ছে ঠান্ডা জায়গা মানে কোল্ড ওয়েদার।
তো এই ব্যাপারগুলো দ্বাদশ ভাবে যদি শনিদেব নির্দেশ থাকলে নির্দেশ করে, এই এত কিছু ব্যাপার। আর একটা জিনিস, দ্বাদশ ভাবে যদি শনিদেব থাকে, তারা যদি কাউকে ঠকায় তাদের কিন্তু ডবল ঠকতে হবে। তারা যদি কারোর টাকা পয়সা মারে বা দু নম্বরি করে চালাকি করে কারোর থেকে টাকা পয়সা নেওয়ার ব্যাপার করে, দ্বাদশে যদি শনিদেব থাকেন তার কিন্তু তার ডবল খরচ করে ছেড়ে দেবেন। এটাও একটা বিষয় শনিদেব যদি দ্বাদশভাবে বসে থাকেন। যেমন দ্বাদশভাবে শনিদেব থাকলে শনিদেব হচ্ছে হিসেবের কারক গ্রহ, যেমন খরচা অনেক কমিয়ে দেওয়ার ব্যাপার করবে, খরচা বাড়তে দেবে না। কিন্তু যদি দ্বাদশভাবে শনিদেব বসে থাকেন তাহলে কিন্তু সে যদি কোনো কারোর সাথে কোনো অন্যায় অনৈতিক ব্যাপার করে এবং সব থেকে বেশি পাপ যদি সে এটা করে যে কারোরকে কাজ করেই তাকে পারিশ্রমিক না দেন, তার 4 ডবল উসুল করে নেবে শনিদেব যদি দ্বাদশভাবে থাকে। দ্বাদশভাবে কেউ যদি আধ্যাত্মিক সাধন শনিদেব থাকলে কেউ যদি আধ্যাত্মিক সাধনায় সিদ্ধি লাভ করতে চান বা আধ্যাত্মিক দিকে যেতে চান, তার কিন্তু সেটা খুব দেরিতে হবে এবং তার আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে অনেক সময় লাগবে। এটাও একটা বিষয়। দ্বাদশভাবে শনিদেব বসে থাকলে তার কর্ম, যেহেতু শনিদেব হচ্ছে কর্মের কারক, সেহেতু সে কিন্তু কর্ম সম্পর্কিত বিষয় বা তার বিদেশের কোনো কোম্পানিতে কাজ হতে পারে, বিদেশি কোনো জায়গায় কাজ হতে পারে। তবে দ্বাদশভাবে শনিদেব যদি মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি এইসব রাশিগুলোতে যদি দ্বাদশভাবে শনিদেব বসে থাকেন তাহলে কিন্তু মানে মঙ্গলের রাশিগুলোতে, অগ্নি রাশিগুলোতে, অগ্নিতত্ত্ব, হ্যাঁ, তো কর্কট রাশি, এইসব রাশিগুলোতে যদি বসে থাকেন তাহলে কিন্তু দ্বাদশ ভাবের শনিদেব মানে অর্থাৎ মেষ রাশি, বিশেষ করে মেষ রাশি, সিংহ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, এই চারটে রাশিতে যদি দ্বাদশ ভাবে শনিদেব বসে থাকেন তাহলে কিন্তু তার পায়ে চোট লাগার একটা বিষয় দেখা যাবে এবং সে কিন্তু কর্ম নিয়ে কোনোদিন স্যাটিসফ্যাকশন আসবে না, কেননা কর্মের কারক শনিদেব, কর্ম নিয়ে কিন্তু তার একটা বিরাট সমস্যা সারা জীবন থেকে যাবে। এরপরে আসছি দ্বাদশ ভাব থেকে শনিদেব তৃতীয় দৃষ্টিতে দ্বিতীয় ভাবটাকে দেখছে, অর্থাৎ সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। সেকেন্ড হাউস বুঝিয়ে দিচ্ছি, দ্বাদশ ভাব থেকে শনিদেব, ভালো করে দেখুন, এই যে শনিদেব দেখছেন সেকেন্ড হাউস, দ্বাদশ ভাব থেকে শনিদেব এখান থেকে সিক্সথ হাউস, দ্বাদশ ভাব থেকে শনিদেব তার 10th হাউসে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ এখান থেকে সোজা 9th house, অর্থাৎ তিনটে জায়গায় শনিদেব দ্বাদশ ভাব থেকে দৃষ্টি দিচ্ছে। একটা সেকেন্ড হাউস তৃতীয় দৃষ্টি, একটা ষষ্ঠ ঘরে দৃষ্টি দিচ্ছে, আর একটা কিসে দৃষ্টি দিচ্ছে না, আর একটা কিসে দৃষ্টি দিচ্ছে না 9th হাউসে দৃষ্টি দিচ্ছে, দশম দৃষ্টিটা। তাহলে তৃতীয় হাউসে দৃষ্টি দিচ্ছে যখন দ্বাদশ ভাবে তৃতীয়, মানে তখন দ্বিতীয় ভাবটাকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ তৃতীয় দৃষ্টিটা শনিদেবের যে তৃতীয় দৃষ্টিটা সেটা দ্বিতীয়ভাবে আসছে, মানে জন্মকুণ্ডলী দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে সেকেন্ড হাউসে। তাহলে আমাদের যে টাকা পয়সা আর্থিক উন্নতি সেটা কিন্তু ডিলে করে দেবে, সঞ্চয়ের বিষয়টা কিন্তু ডিলে করে দেবে। এরপরে সপ্তম দৃষ্টিতে শনিদেবের কোথায় পড়ছে না ষষ্ঠভাবে পড়ছে। জাতকের কিন্তু ম্যারেজে যদি ডিভোর্সের মামলা হয়, সেই ডিভোর্সের ব্যাপারটা দেয় কিন্তু ষষ্ঠ ভাব থেকে, সেখানে কিন্তু ডিভোর্স পেতে পেতে অনেক দেরি হবে। শত্রু নাশ হবে, এটাও কিন্তু ঠিক, শত্রু নাশ হবে যেহেতু ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, এবং জাতকের দুরারোগ্য ব্যাধিও নাশ করবে। আর যদি জাতকের অন্যান্য গ্রহের পজিশন খারাপ থাকে, যদি ডিভোর্সের যোগ থাকে, তাহলে ডিভোর্স পেতে খুব দেরি করবে, যেহেতু ষষ্ঠভাবে দ্বাদশ দৃষ্টি শনিদেব দৃষ্টি দিচ্ছেন। এই বিষয়গুলো দেখা যাবে। আর ষষ্ঠ ভাব থেকে চাকরি পেতে কিন্তু একটু দেরি হতে পারে, ষষ্ঠভাবে যেহেতু শনিদেব দৃষ্টি দেবেন সপ্তম দৃষ্টিটা। শনিদেবের দশম দৃষ্টিটা কোথায় পড়বে জাতকের? তাহলে শনিদেবের দশম দৃষ্টিটা পড়বে জাতকের নবম ভাবে, নবম হাউসে, নাইন্থ হাউসে। তাহলে নাইন্থ হাউসের অ্যাক্টিভিটিগুলো, পিতার শরীর অসুস্থ হতে পারে, জাতকের জীবনে ভাগ্যোন্নতিতে 35-এর আগে ভাগ্যোন্নতি হবে না, এইসব বিষয়গুলো কিন্তু মানে ভাগ্যোন্নতির বিষয়ে দেরি করে দেবে, পিতার শরীরকে অসুস্থ করে দিতে পারে, এইসব বিষয়গুলো কিন্তু দেখা যাবে। নাইন্থ হাউসে শনিদেবের দৃষ্টি ভালো নয়। আর শনিদেবের তৃতীয় দৃষ্টি সব থেকে খারাপ, যেটা দ্বিতীয়ভাবে পড়ছে, সেই কারণে কিন্তু জাতকের ধন টাকা পয়সা সঞ্চয়ের ব্যাপারে খুব যত্নশীল হওয়া দরকার। টাকা পয়সা জাতকের কিন্তু হাতে থাকতে চাইবে না, রাখতে দেবে না। খুব হিসেব করে যদি চলে তবেই জাতকের ব্যাংক ব্যালেন্স ঠিকঠাক হবে। আর জাতকের ব্যাংক ব্যালেন্স যদি করতে পারে তবেই জীবনে, যদি উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, খরুচে হয়, তাহলে কিন্তু জাতকের শেষ জীবনে অভাব চলে আসবে, শনিদেব যদি দ্বাদশভাবে বসে থাকে। এগুলো মনে রাখবেন। অর্থাৎ আমাদের দ্বাদশভাবে যাদের শনিদেব বসে আছে তাদের এবং তাদের বাইক, স্কুটি এগুলো খুব সাবধানে চলা দরকার। কিন্তু দ্বাদশ, কারণ দ্বাদশভাবে শনিদেব কিন্তু পায়ে চোট খাওয়ার ব্যাপার কিন্তু করে দেয়। তো আজের মতো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা অনলাইনে কনসালটেশন নিতে চান, ভাগ্য বিচার করাতে চান, তারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা অ্যাস্ট্রোলজি, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব ইত্যাদি বিষয়গুলো শিখতে চাইছেন, ভৃগুনন্দী নারী বা বিএনএন শিখতে চাইছেন, তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।